ইতিহাসের এক বিশেষ অধ্যায় হিসেবে আমরা বারো ভূঁইয়াদের কথা শুনে থাকি, কিন্তু কারা এই বারো ভূঁইয়া? ইতিহাসে এরা কেন এত উল্লেখযোগ্য? মূলত ষোড়শ শতকের শেষ ভাগ থেকে সপ্তদশ শতকের শুরুতে বাংলার মুসলিম সুলতানি এবং মুঘল শাসনের ঠিক মধ্যবর্তী কোনো এক সময়ে এই বারো ভূঁইয়াদের উত্থান ঘটে। বারো ভূঁইয়া নামের অর্থ 12 জন ভূস্বামী বা জমিদার। তবে প্রকৃতপক্ষে ভূঁইয়ার সংখ্যা 12টির মধ্যে সীমাবদ্ধ ছিল না, এর সংখ্যা বাড়ত। এরা মিলিতভাবে বাংলার স্বাধীনতা এবং স্বায়ত্তশাসন রক্ষার চেষ্টা করেছিল। 1576 সালে তৃতীয় পানিপথের যুদ্ধে মুঘলরা আফগান শাসক দৌলত লোদি খানকে পরাস্ত করে এবং বাংলায় নিজেদের আধিপত্য বিস্তারের চেষ্টা করে। মুঘল আমলের পূর্ব থেকে বাংলার জমিদাররা নিজের নিজের এলাকায় স্বশাসন ভোগ করত। মুঘল সম্রাটরা জমিদারদের সেই স্বশাসনের অধিকার অস্বীকার করে এবং বাংলার অঞ্চলগুলো নিজেদের মুঘল সাম্রাজ্যের অধীনে আনার চেষ্টা করে। এই সময় বাংলার অনেক জমিদার এবং সামন্ত শাসকরা মুঘল আধিপত্য মেনে নিতে চাননি। ফলে মুঘল শাসনের বিরুদ্ধে গড়ে ওঠে এক আঞ্চলিক শক্তিজোট, যাদের বলা হতো বারো ভূঁইয়া। সবচেয়ে খ্যাতিমান ভূঁইয়া ছিলেন Isa Khan. তার রাজধানী ছিল সোনারগাঁও। তিনি মেঘনা নদীর তীরবর্তী অঞ্চলে এক শক্তিশালী ঘাঁটি গড়ে তুলেছিলেন। এছাড়া ঈশা খানের ছেলে মুসা খান, চাঁদ রায়, কেদার রায়, প্রতাপাদিত্য, কাতল খাঁ, খাজা সিরাজ প্রমুখ ছিলেন উল্লেখযোগ্য ভূঁইয়া। তারা মূলত নদীবেষ্টিত দুর্গ এবং নৌবাহিনীকে কাজে লাগিয়ে মুঘলদের অগ্রযাত্রা প্রতিরোধ করার চেষ্টা করেছিল। কিন্তু মুঘল সম্রাট জাহাঙ্গীর তার সেনাবাহিনী নিয়ে বারো ভূঁইয়াদের পরাজিত করেন এবং বাংলায় আধিপত্য বিস্তার করেন। বারো ভূঁইয়া শুধু বিদ্রোহী জমিদার নন, তারা বাংলার আঞ্চলিক স্বাধীনতার প্রতীক। তাদের প্রতিরোধ বাংলার ইতিহাসের এক স্থানীয় নেতৃত্ব এবং আত্মপরিচয়ের এক গুরুত্বপূর্ণ নিদর্শন হয়ে থেকে গেছে। আনাচে কানাচে লুকিয়ে থাকা ইতিহাসের এমন অজানা গল্প জানতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন Kalgolpo, অতীত আজ গল্পরূপে।